মুর্শিদাবাদের প্রাণ, জিয়াগঞ্জের ভূমিপুত্র অরিজিৎ সিং আজকের দিনে 25শে এপ্রিল 1987 সালে জিয়াগঞ্জের মাটিতেই জন্মগ্রহণ করেছেন। তার প্রাণের স্পন্দন গোটা দেশ জয় করে বিদেশের মাটিতেও সমানভাবে উজ্জ্বল। দেশের নাম্বার ওয়ান গায়ক। তার গানে বুঁদ 8 থেকে 80 সকলেই। নতুন প্রজন্মের প্রেম থেকে ব্রেকআপ সব মুহূর্তের সঙ্গেই জড়িয়ে রয়েছে অরিজিতের গান। আজ তার জন্মদিনে TV 24 বাংলার পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জের ভূমিপুত্র অরিজিৎ সিং আজকের দিনে 25শে এপ্রিল 1987 সালে জিয়াগঞ্জের মাটিতেই জন্মগ্রহণ করেছেন। অরিজিৎ সিংয়ের ডাকনাম সুমু। ইতিমধ্যেই তিনি খ্যাতি সম্পন্ন করেছে। মুর্শিদাবাদের প্রাণ তিনি। তবে তার প্রাণের স্পন্দন গোটা দেশ জয় করে বিদেশের মাটিতেও সমানভাবে উজ্জ্বল অরিজিৎ সিং। দেশের এক নম্বর গায়ক তিনি। তার গানে বুঁদ 8 থেকে 80 সকলেই। নতুন প্রজন্মের প্রেম থেকে ব্রেকআপ সব মুহূর্তের সঙ্গেই জড়িয়ে রয়েছে অরিজিতের গান। অরিজিৎ সিং হিন্দির পাশাপাশি বাংলা গানের জগতেও সমান জনপ্রিয়। টলিউড বাংলা ছবিতে তার গাওয়া অসংখ্য হিট গান রয়েছে। তবে সেই অরিজিৎ একেবারেই মাটির মানুষ। ছিমছাম পোশাকে স্কুটিতেই ঘুরে বেড়ান তিনি। তিনি 2005 সালে ভারতীয় জনপ্রিয় টিভি শোতে ফেম গুরুকুলে অংশ নিয়েছিলেন। অরিজিতের গান মানেই সুপারহিট। যার ঝুলিতে এত পুরস্কার, ফ্যানেদের ভালোবাসা, তিনি কিন্তু একেবারেই সাদাসিধে। সঙ্গীত জীবনের চর্চার পাশাপাশি সাধারণ মানুষের জন্য কাজ করে চলেছেন প্রতিনিয়ত। সমাজ কল্যাণের ব্রত নিয়ে কার্যত নিজের খরচে বিভিন্ন জনহিতকর কাজে নিয়োজিত হয়েছেন তিনি। জিয়াগঞ্জের ছেলে বলে খুবই গর্বিত এলাকাবাসীরা। তার জন্মদিনের জন্য শুভেচ্ছা জানালো এলাকাবাসীরা।
আমরা খুব গর্বিত ওনার জন্য। উনি আমাদের এলাকার ছেলে, তিনি আজকে এত বড় গায়ক। আমরা খুব অভিনন্দন আমার তরফ থেকে ওনার শুভ জন্মদিন এবং আশা করবো আরও বড় উঁচু মাপের গায়ক হোক উনি। এটাই আর কি আমাদের ভালোবাসা ওনার উপর। আমাদের সঙ্গে দেখা হলে কথাবার্তা বলে উনি। অবশ্যই, হ্যাঁ, আমরা ছোটো থেকে দেখে আসছি। আমরা একই স্কুলে পড়াশোনা করেছি। উনি আমাদের সিনিয়র ছিল, রাজা বিজয় সিং স্কুলে উনি স্টুডেন্ট ছিলেন।
আমার খুব ভালো লাগছে আজকে অরিজিৎ সিংয়ের জন্মদিন। Happy birthday Arijit Singh. আর আমরা খুব গর্বিত, উনি জিয়াগঞ্জের ছেলে, আমাদের খুব ভালো লাগে। হ্যাঁ, দেখতে পাই, রাস্তা দিয়ে যাই আমরা, দেখতে পাই। ওনার গান শুনতে আমি খুব পছন্দ করি। আর তিনি জিয়াগঞ্জের জন্য এত কিছু করছেন, মাঠ স্কুল সব মানে পাল্টাচ্ছেন, অনেক উন্নত করছেন, আমাদের খুব ভালো লাগছে, এইটাই।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।